নজর রাখছি পাকা সেতুর দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের সেই খবরের দিকে। বিধানসভা নির্বাচন এগিয়ে আসতেই এলাকায় পাকা সেতুর দাবিতে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের দিওর গ্রাম পঞ্চায়েতের ছাতিন তৈরে এদিন ওই এলাকার বাসিন্দা সহ পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে ব্রিজের দাবিতে বিক্ষোভ দেখিয়েছেন। বিধানসভা নির্বাচনের আগে পাকা সেতু তৈরি না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, ছাতিনতৈর ও ঝাউবাড়ির মধ্যবর্তী রাস্তায় খাঁড়ি থাকায় বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হয় গ্রামবাসীদের। পুরনো সাঁকোতে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে। এলাকার পঞ্চায়েত ও বিধায়ককে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাদের অভিযোগ, ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হলেও ভোট পরবর্তী সময়ে কেউ খোঁজ নেন না। তাই ভোটের আগে পাকা ব্রিজের দাবিতে এদিন সরব হন এলাকার কয়েকটি গ্রামের বাসিন্দারা।
চাই। বহুত দিন থেকে এই ব্রিজ হচ্ছে হয় না, হচ্ছে হয় না। এমএলএ কত এমএলএ পাল্টাচ্ছে, কত মেম্বার পাল্টাচ্ছে, প্রধান পাল্টাচ্ছে, ব্রিজ হয় না। এমএলএ আসে বললো যে হ্যাঁ ব্রিজ করে দিব, ভোটের টাইমে এই দিদিকে এসে বলে, দাদা দিদিকে এসে বলে ব্রিজ করে দিব। যখন ভোট হয়ে গেল তখন এমএলএর এখানে পাত্তা নাই। বন্যা আসলে ব্রিজ আমাদের ভাঙ্গে যায়, আমরা জমি আবাদ করতে আসতে পারি না, আমাদের প্রচুর অসুবিধা হয়।
বিধানসভা নির্বাচন তো তার আগে যদি ব্রিজ যদি হচ্ছে,
হ্যাঁ, তার আগে ব্রিজ হলে এই এলাকার ভোট পাবে না, হলে ভোট পাবে না, একটা জনগণ কেউ ভোট দিবে না।
যদি না ব্রিজ হয় তাহলে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন?
হ্যাঁ, আমরা ব্রিজেরই পদবন ইয়া করব, আমরা দিব না তো, ভোট দিব না তো। সবারই।
ভোট বয়কট করবেন তাহলে কি?
হ্যাঁ, ভোট কিভাবে হবে? আমরা আর এমএলএও জিতাবো না, মেম্বারও জিতাবো না, কিচ্ছু জিতাবো না।
এই ছাতিম তো উঠতেছে না ওটা।